একজন যাত্রীর পাসপোর্টে নাম সংক্রান্ত এবং নিরাপত্তাজনিত কারণে একটু জটিলতা তৈরি হয়েছিল। ওই সময় বিমান ছেড়ে দেওয়ার সময় হয়ে গেলে ওই সময় বিমানও সব যাত্রী উঠে গেল, বোর্ডিং পাস কমপ্লিট হয়ে গেল, পাইলট ডোর ক্লোজ করে ফেললেন। অন্যদিকে ওই হজ যাত্রীর পাসপোর্ট প্রসেসিং এখনও শেষ না হওয়ার কারণে বিমান ছেড়ে দেওয়ার সময় যখন হয়ে গেল, বিমান যখন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেল, ঠিক তখনই সেই পাসপোর্ট সমস্যাজনিত আমের ভাইয়ের হজ যাত্রীর তার সমাধান হয়ে যায়। এয়ারপোর্ট থেকে পাইলটকে জানানো হলো একজন যাত্রী বাকি আছে, তার সমস্ত প্রসেসিং কমপ্লিট, তাকে নেওয়া যাবে কিনা। পাইলট বললেন, আমি আর দরজা খুলব না। সেই বিমান রওনা হয়ে গেল। এয়ারপোর্ট অফিসাররা আমেরকে বলল, আল্লাহ তাআলা তোমার তাকদিরে যা রেখেছেন সেটাই হয়তো ঘটতে যাচ্ছে, তুমি মনে হয় এই বছর হজে যাবে না, চলে যাও বাসায়। আমের বললেন, আমার বিশ্বাস আমার রব আমাকে তার ঘরে নিয়ে যাবেন, আমি এয়ারপোর্ট ছেড়ে যাব না এবং বিমান আমাকে নেবে। যে বিমানটা ফ্লাই করলো, একটু পরে সেই বিমানে যান্ত্রিক ত্রুটির কারণ দেখা দিল এবং পাইলট জরুরি আবার সেই এয়ারপোর্টে ফিরে আসলো। তখন পাইলটকে আরেকবার অনুরোধ করা হলো, এবার তো আমেরকে নেওয়া যায়। পাইলট আগের মতো সাফ কথা যে আমি বিমানের দরজা খুলব না। বিমানের যান্ত্রিক ত্রুটি যখন সমস্যার সমাধান হলো, সেই বিমানটি আবার রওনা হয়ে গেল। অন্যদিকে আমের আল্লাহর উপর বিশ্বাস রেখে তাওয়াক্কালতু আলাল্লাহ, হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে এয়ারপোর্টে বসে আছেন। তাকে বারবার বলা হচ্ছে বাসায় যাওয়ার জন্য, কিন্তু তিনি কোনো অবস্থাতেই রাজি নয় এবং তিনি বারবার একটি কথাই বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার হজকে কবুল করে থাকেন, তার ঘরের মেহমান হিসেবে কবুল করে থাকেন, যেভাবে হোক আমি মক্কাতুল মুকাররমে পৌঁছাবো। দ্বিতীয়বার যখন বিমানটি ফ্লাইং করলো, ঠিক তখন সেখানে আবারও যান্ত্রিক ত্রুটি কিংবা ঝড়ের আবহাওয়ার কবলে পড়লো। কয়েকটি নিউজ আমরা শুনেছি। সেই বিমান আবার দ্বিতীয়বার এয়ারপোর্টে শুধু ল্যান্ডিং করলো না, পাইলট বলল, আল্লাহর কসম আমি আমেরকে ছাড়া এই বিমান ছাড়বো না। সুবহানাল্লাহ। পুরা এয়ারপোর্টে মানুষের অন্তরটা কেঁপে উঠল এবং একটি রবের প্রেমের এক কুদরতি নিদর্শনের প্রেম খেলা সেখানে জেগে উঠল। আমের জন্য বিমানের দরজা খোলা হলো, সেই আমেরকে নিয়ে পাইলট উড়াল দিল, নিরাপদে মক্কায় আমের পৌঁছে গেল। সৌদি আরবের ওয়েবসাইট থেকে, হারামাইন থেকে এই স্টোরি সহ গোটা বিশ্বে এটি আলোড়ন সৃষ্টি করেছে। আল্লাহর কুদরত, তার শক্তি, আল্লাহ যদি কাউকে কবুল করে ফেলেন, তার সম্পদ থাকুক বা না থাকুক, তাকে তার ঘরে মেহমান বানাবেন। আসুন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর ঘরে আসার চেষ্টা করি। ইতিমধ্যে মৌরিতানিয়ার একটি বিমান হজ ফ্লাইট ধ্বংস হয়েছে, এমন একটা খবর ছড়িয়ে পড়েছে। এটা সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ বানোয়াট। এবং সৌদি আরবে মদ বিক্রি করার অনুমতি দেওয়া হয়েছে, এটাও সম্পূর্ণ গুজব, বানোয়াট, বাংলাদেশি ফেক নিউজ। আমরা এগুলো বিশ্বাস না করি। আমরা আল্লাহর ঘরের জন্য আসার জন্য নিয়ত করি। আমের মতো ইচ্ছা শক্তি আর প্রবল বিশ্বাস থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরের মেহমান আমাকে আপনাকে করবেনই ইনশাআল্লাহ। মক্কাতুল মুকাররমার এই কবুতর চত্বর থেকে এই হজের মৌসুম।